অনেকদিন পর মেয়েটাকে আজকে নিজের হাতে যত্ন করে গোসল করিয়েছি। আর খুবই অসুস্থ ছিলাম, এই জন্য আজকে ক্লাসেও যেতে পারিনি। আর আমি বাসায় থাকলে চেষ্টা করি বেশিরভাগ সময়টাই আমার মেয়ের সাথে কাটানোর। আর আমাদের ফ্যামিলিতে যেহেতু মেম্বার অনেক কম, এই জন্য আমি চেষ্টা করি সবকিছু ওর মন মতো করার, মানে ও কি করলে খুশি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, তবে দেখছি প্রচুর পরিমাণে দাঁত ব্যথা করছিল, সেই সাথে মাথাও ব্যথা করছিল, এই জন্য ক্লাসে আর যেতে পারিনি। তখন ডাক্তারের কাছে গেছিলাম। নিয়ে আসার পর ওষুধ তো আর এমনি এমনি খাওয়া যাবে না, কিছু তো খেতে ইচ্ছে করছিল না, তারপরে 2-3 বার খেলাম শুধুমাত্র ওষুধ খাওয়ার জন্য। এখন অনেকেই বলেন, আপু আপনি কি সারা বছরই অসুস্থ থাকেন কিনা? জিনিসটা আমি অনেক ভিডিওতে দেখেছি, আপনারা বলে থাকেন। আসলে আমি সবসময় অসুস্থ থাকি না, মাঝে মাঝে অসুস্থ থাকি। যাই হোক, আমার রুমটা প্রচুর এলোমেলো হয়ে আছে, কারণ কয়েকদিন থেকে যেহেতু রেগুলার ক্লাসে যাচ্ছি, রুম তেমন একটা গুছিয়ে রাখতে পারিনি। এদিকে বিছানাটাও সকালে গোছানো হয়েছিল না, তো বিছানাটা একটু ঝেড়ে নিলাম। ভাবলাম একটু শুয়ে রেস্ট করলে মনে হয় ভালো লাগবে। চেঞ্জ করে শুয়ে একটু রেস্ট করছিলাম, এর মধ্যে দেখি আমার মেয়ে এতগুলা খেলনা ঢেলে ফেলেছে। খেলার সাথে কোনো সাথ নাই, শুধু খেলনাপাতি ঢেলে সব রেখে দিবে, মানে নোংরা করে রাখবে আর কি। এই খেলনা উঠাতে আমার এত পরিমাণে বিরক্ত লাগে, কি আর করব, কিছুই করার নাই, যেহেতু ছোট বাচ্চা, ওর সব কর্মকাণ্ডই সহ্য করতে হয়। ওষুধটা খাওয়ার পরে 2-3 ঘন্টা রেস্ট করার পরে শরীরটা একটু ভালো লাগছিল, তাই ভাবলাম যে কিছু জামা কাপড় আছে এগুলো একটু ধুয়ে দিই, কারণ যত দিন যাবে তত জামা কাপড় আরো বেশি জমে যাবে। আর প্রায় দিনই জামা কাপড় আমার ধোয়াই লাগে। আর আমি যখন কাজ করি আমার মেয়ে সবসময় আমার সাথে সাথেই থাকে। আর এখন যেহেতু বর্ষাকাল, একদিন তো জামা কাপড় ধুয়ে কখনোই শুকাচ্ছে না, এই জামা কাপড়গুলো 2-3 দিন ধরে নিয়ে বেড়াতে হচ্ছে, প্রচুর ঝামেলা। আর আমার মেয়েকে আজকে একটু নিজের হাতে গোসল করাবো, অনেক কয়দিন থেকে তাকে গোসল করানো হয় না। আর আমি ছাড়া আসলে ওকে কেউ বাতে গোসলও করাই না বাইরে, আরও বাইরে গোসল করলে অনেক বেশি খুশি হয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি ওকে খুশি রাখার। তো বাতে যেহেতু অনেকদিন থেকে গোসল করিনি, প্রচুর পরিমাণে ময়লা ছিল, তো ওগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন 2 বালতি পানি দিয়ে দিচ্ছি, 2 বালতি পানি দিলেই বাথটা ভরে যায়। আর এভাবে ভরে দিলে ও এত পরিমাণে খুশি হয়, এটা হয়তো আপনাদেরকে বলতে হবে না, ওর ফেস দেখেই আপনারা বুঝতে পারছেন। তো আজকে কিছু খেলনাও দিয়েছিলাম, এগুলো দিলে আরো অনেক বেশি খুশি হয়। আর গোসল করার সময় আগে কিন্তু কান্না করতো মুখে যখন সাবান দিতাম। তবে আমার মেয়েটা এখন একটুখানি বড় হয়ে গেছে, এখন আর কিন্তু কান্না করে না, এখন অনেক বেশি এনজয় করে। তো ওকে একটু গোসল করতে দিলাম, 20-30 মিনিট পার হয়ে যাচ্ছে, তারপরেও যেন উঠতেই চাচ্ছে না। আর এখন যেহেতু বর্ষার দিন, এত সময় আসলে গোসল করানো যাবে না। আর ওকে চুল কাটানোর জন্য কত করে রিকোয়েস্ট করছি, কিন্তু কোনোভাবেই ও চুল কাটতে রাজি হচ্ছে না। এই জন্য আর কি বেশি সময় ধরে গোসল করাতে ভয় লাগে, যদি ঠান্ডা লেগে যায়। তবে আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু অনেক বেশি শক্তিশালী, খুবই কম অসুস্থ হয়। তো গোসল করার পরে ওকে একটু খাবার খেতে দিয়েছিলাম, এগুলো ওর দাদু কিনে নিয়ে এসে দিয়েছে। তো এখন সস ছাড়া খাবেই না, আর ওর সাথে আমাকে ওই পাগলামিগুলো করতে হবে, তবেই ও খুশি হবে। মানে ও জিব্বা দেখালে জিব্বা দেখাতে হবে, যা করতে বলবে তাই করতে হবে। আর আমি ওর সাথে এগুলা করে বেশ ভালোই মজা পাই। তো দুপুরে খাবারে ছিল আজকে শাক, আর এই শাকটা আমার অনেক বেশি পছন্দের। আর ওকে একটু ডিম ভেজে দিয়েছিলাম, কারণ ও সবজি তরকারির একটাও খাবে না, শাকও খাবে না, ডাটাও খাবে না। তো কি আর করবো, বাধ্য হয়ে ডিম ভেজে দিয়েছিলাম। তবে সজনে ডাঁটা কিন্তু ডাল দিয়ে খেতে আমার অনেক বেশি মজা লাগে, তো আমি এখানে খুবই মজা করে খাচ্ছিলাম। দুপুরবেলা আজকে এগুলাই ছিল খাওয়ার মেনু। খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দুইটা আইসক্রিম খেয়েছিলাম মা মেয়ে মিলে আজকে। আর আজকে রাতের জন্য আমার শাশুড়ি মায়ের রুটি আর সুজি রান্না করেছিল, তো আমি ওকে প্লেটে এভাবে সাজিয়ে দিয়েছিলাম। সাজিয়ে দিলে ও আবার খেতে একটু পছন্দ করে। অ্যান্ড আজকের ভিডিওটার বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।